আমরা বলি ধর্ম। সাধারণ অর্থে ধারণ করাটাই হচ্ছে, ধারণ করার সাধ্য সামর্থ্য ক্ষমতা থাকাটাই হচ্ছে ধর্ম। এটা হচ্ছে একদম সিম্পল একটি ব্যাপার, সিম্পল একটি কথা, এটা সাধারণভাবে সাধারণ কথা। ধারণ করার যার ক্ষমতা রয়েছে সেটাই হচ্ছে তার ধর্ম। এখন কথা হচ্ছে, আমরা যে ধর্ম পালন করি, আমাদের ধর্মটা হচ্ছে নির্বাণের ধর্ম, আমরা বলি নৈর্বাণিক ধর্ম। আমাদের ধর্মটা হচ্ছে চিত্ত চৈতসিক ধর্ম। আমাদের ধর্ম আমাদের ভেতরের যে সুপ্ত প্রতিভা সেটাকে বিকশিত করার ধর্ম। এখন আমাদের ধর্মটা কিরকম? ধ র ম, ধর্ম। ধর দ অর্থ ধারণ করা, ম অর্থে মন্থন করা, এগুলো বুঝতে হবে। ধারণ করে মন্থন করে। Hello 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 hello. ধারণ করে মন্থন করে নিজের সুপ্ত, সুপ্ত মানে ভেতরে আমাদের কতগুলো এমন প্রতিভা রয়েছে, সুপ্ত প্রতিভাকে জাগরণ করাটাই হচ্ছে আমাদের বৌদ্ধ ধর্ম। ধারণ করতে হবে, এটাকে আবার মন্থন করতে হবে। যদি ধারণ করে মন্থন না করেন, নিজের সুপ্ত প্রতিভাকে বিকশিত না করেন, তাহলে বৌদ্ধ ধর্মের নির্যাস পাওয়া কিন্তু সম্ভব নয়। বৌদ্ধ ধর্মের নির্যাস পেতে হলে ধারণ করতে হবে, সেটাকে মন্থন করতে হবে, তারপর ভেতরে আপনার প্রতিভা বিকশিত হবে। যখনই প্রতিভা বিকশিত হবে তখনই আপনি বুঝতে পারবেন আপনি ধর্ম, বৌদ্ধ ধর্ম যেটা দর্শন বলা হচ্ছে, বৌদ্ধ ধর্ম মূলত কোনো ধর্ম নয়, এটা হচ্ছে দর্শন। এটা হচ্ছে দর্শন, বৌদ্ধ দর্শন, যেটাকে আমরা ধর্ম বলছি। এই দর্শন সম্পর্কে আপনি জ্ঞাত হতে পারবেন। এক রাজা, তার পাঁচ সন্তান, পাঁচ সন্তান। এখন সে রাজা তার রাজত্ব শেষে বয়োবৃদ্ধ অবস্থায় চিন্তায় পড়ে গেলেন, আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুর পূর্বে আমাকে আমার রাজ্যভার আমার সন্তানদেরকে অর্পণ করতে হবে। কাকে অর্পণ করব? পাঁচজন সন্তান। তিনি এমন প্রক্রিয়াজাত পাঁচটি অঙ্গুরি বা আংটি বানালেন। এমন আংটি বানালেন, ছেলেদেরকে ডেকে বললেন, তোমরা এখান থেকে একটি একটি করে আংটি ধারণ করো। ছেলেরা একটি একটি করে আংটি নিয়ে নিল, ধারণ করলো। এক সপ্তাহ পরে আমি তোমাদেরকে আমি তোমাদেরকে রাজ্যভার অর্পণ করব। এই আংটি ধারণ করার পরে যে যত বেশি চৌকস হবে, যে যত বেশি বুদ্ধি সম্পন্ন হবে, যে যত বেশি ক্ষমতাধর হবে, আমি তাকেই রাজ্যভার অর্পণ করব। ধারণ করে এসে সন্তানেরা তারা চিন্তায় পড়ে গেল, বাবা এগুলো কি কাজ করলো, আংটি দিল। আংটি কিন্তু এমন গুণসম্পন্ন, যার যত বেশি, এই যে বললাম সুপ্ত প্রতিভা বিকশিত হয়। এই আংটি ধারণ করার পরে একদম সর্বশেষ ছোট সন্তান যিনি, তিনি অত্যন্ত বুদ্ধিসম্পন্ন ছিলেন পূর্ব থেকেই, তার ভেতরের সুপ্ত প্রতিভা আরো বিকশিত হয়ে এমন চৌকস হলেন, এমন বুদ্ধিসম্পন্ন হলেন, এমন ক্ষমতাধর হলেন, রাজা তাকেই রাজ্যভার অর্পণ করলেন। সংক্ষিপ্তভাবে বলছি, তো আমাদের ধর্মটা হচ্ছে তদ্রূপ, আপনি ধারণ করতে হবে, ধারণ করে মন্থন করবেন, দেখবেন আপনার ভেতরের সুপ্ত প্রতিভা বিকশিত হবে। এখানে আমি একটি গাথা ভাষণ করেছি, ধম্মা তিলোকা সারানাং, ধর্ম ত্রিলোকের শ্রেষ্ঠ শরণ। ত্রিলোক কাকে বলা হয়? কামলোক, রূপলোক, অরূপলোক, এই তিনটাকে বলা হয় ত্রিলোক। ধম্মা তিলোকা সারানাং পরমাং রসানাং, রসের মধ্যে শ্রেষ্ঠ রস হচ্ছে ধর্মরস। পরমাং রসানাং ধাম্মা মহাজ্ঞ রতনাং, মহা অর্ঘের মধ্যে মণি, মাণিক্য, সোনা, রৌপ্য, জহরত যে মহা অর্ঘগুলো রয়েছে সেগুলোর থেকে ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ। ধাম্মা মহাজ্ঞ রতনাং, ধর্মরত্ন হচ্ছে, ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ। মহাজ্ঞ রতনাং রতনেশু লোকে, ধর্ম হবে ত্রিভব দুঃখ বিনাশ হেতুং, ধর্ম হবে ত্রিভবের দুঃখের বিনাশকারী। ত্রিভব মানে কি? কামভব, রূপভব, অরূপভব বিনাশ হেতুং। ধর্ম সমাচারিতা জাগারিকা নায়ুত্তাং, যদি ধর্মকে সযত্নে লালন পালন করেন, নিজের সুপ্ত প্রতিভাকে বিকশিত করেন, তাহলে সেই ধর্মই আপনাকে নির্বাণের দিকে নিয়ে যাবে। সকলে জয় মঙ্গল কামনা করে দেশনার ইতি টানছি। জগতের সকল প্রাণী সুখী হোক।